দেখা দাও না কথা কও না আরে কত কি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে। মায়ার জালে বন্দি হইয়া আর কত কাল তাকিব, মনে ভাবি সব ছাড়িয়ে তোমারে খুঁজে নিব। আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে। ও মাই গড, কি যে ভালো লাগতেছে, চতুর্দিকে ঠান্ডা বাতাস, পাহাড়ের পাহাড়ই শান্তি, পাহাড়েই। ও মাই গড, বিউটিফুল।